Dear audience, Dhaka university এই ইউনিটে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়েছে সেই সকল শিক্ষার্থীদের অ্যাডমিশন ইন্টারভিউয়ের জন্য এক থেকে চার হাজার পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রমের জন্য ডাকা হয়েছে। তো এক থেকে চার হাজারের মধ্যে যে সকল শিক্ষার্থী সাবজেক্টে মনোনয়ন হওনি, অর্থাৎ সাবজেক্ট পাওনি, সেই সকল শিক্ষার্থীদের নিয়ে নতুন একটি নোটিশ দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের যে সকল শিক্ষার্থী চার হাজারের মধ্যে সাবজেক্ট পাওনি, ইভেন এক হাজার মেরিট লিস্টে রয়েছে অথবা দেড় হাজার মেরিট লিস্টে রয়েছে বা তিন হাজার মেরিট লিস্টে যারা রয়েছে, সেই সকল শিক্ষার্থীদের কি করণীয়, সাবজেক্ট পাওনি কিন্তু কি করণীয় সেই নিয়ে কিন্তু বিস্তারিত বলে দেওয়া হয়েছে। তো নোটিশে কি কি বলে দেওয়া হয়েছে সে বিস্তারিত তথ্য তোমাদের কাছে তুলে ধরব। বিজ্ঞান ইউনিট দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটভুক্ত বিভাগ ও ইনস্টিটিউট আন্ডারগ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তির লক্ষ্য বাইশ চার দুই হাজার পঁচিশ তারিখে প্রথমবার বিষয় মনোনয়ন প্রকাশ করা হয়েছিল। মেধাক্রম এক থেকে চার হাজারের মধ্যে বিষয় মনোনয়নপ্রাপ্ত যে সকল শিক্ষার্থী রয়েছে বিজ্ঞান শাখা, মানবিক শাখা ও ব্যবসা শিক্ষা থেকে ভর্তি হতে উৎসুক কেবলমাত্র ওই সকল সেই প্রার্থীকে আগামী চব্বিশ তারিখের সাক্ষাৎকারে উপস্থিত থাকতে বলা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এক থেকে চার হাজারের মধ্যে সাবজেক্ট পেয়েছ, যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো, সেই সকল শিক্ষার্থীদের চব্বিশ তারিখে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ মনোনয়নপ্রাপ্ত সাবজেক্ট মনোনয়নপ্রাপ্ত হয়েছে। এবং যারা এই পর্যায়ে বিষয় মনোনয়ন পায়নি তাদেরকে পরবর্তীতে মাইগ্রেশন পর্যন্ত অপেক্ষা করতে বলা হয়েছে। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি কথা বলে দেওয়া হয়েছে, যেটি হচ্ছে তোমরা যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পাওনি সাবজেক্ট পাওনি সেই সকল শিক্ষার্থীদের কিন্তু মাইগ্রেশন পর্যন্ত অপেক্ষা করতে বলে দেওয়া হয়েছে। মাইগ্রেশন যে চলমান আছে সেই মাইগ্রেশনে তোমাদের সাবজেক্ট পেতে পারো, সেই অনুযায়ী তোমাদের মাইগ্রেশন পর্যন্ত অপেক্ষা করতে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের নির্দেশনা রয়েছে যেটি হচ্ছে তোমাদের মাইগ্রেশন অবশ্যই অন করে রাখবে। মাইগ্রেশন অবশ্যই অন করে রাখ আছে কিনা সেটা তোমরা লগ ইন করে লগ ইন করে তারপরে তোমরা দেখে নেবে যে তোমাদের মাইগ্রেশন অন আছে কি নাই। তাহলে তোমাকে অবশ্যই তুমি একটি সাবজেক্ট পাবে। অন করে রাখবে, অফ করে রাখলে কিন্তু তোমাকে আর সাবজেক্ট দেওয়া হবে না, কারণ তুমি সাবজেক্ট তোমার মাইগ্রেশন অফ করে রাখা হয়েছে। অর্থাৎ তুমি চেক করে ওয়েবসাইটে লগ ইন করে তুমি চেক করে নেবে যে তোমার মাইগ্রেশন অন আছে কি নাই। তো অবশ্যই তোমাদের নির্দেশনা হয়েছে, তোমরা যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পাওনি সে সকল শিক্ষার্থীদের মাইগ্রেশন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই ছিল তোমাদের আপডেট যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পাওনি। অর্থাৎ কমেন্টে অনেকেই জানিয়েছে যে আমি এই সাবজেক্ট পাইনি অথবা এত মেরিটে আমি সাবজেক্ট পাইনি, আমার কি যেতে হবে বা আমাকে ইন্টারভিউকে যেতে হবে বা আমাকে ভাইবা দিতে হবে কিনা, এই সকল বিস্তারিত অনেকেই কিন্তু কমেন্ট করেছো।
তো সবার কমেন্টই আমি রিপ্লাই দিয়েছি, তাই তোমাদেরকে নিয়ে নতুন একটি আপডেট দেওয়া হয়েছে dhaka university থেকে। এই ইউনিটে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পাওনি তোমাদের কিন্তু মাইগ্রেশন পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। অর্থাৎ তোমার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তুমি সেটি কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ।